আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আর এইচ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আমরা ঈদের পরে কোনো ভিডিও দিইনি, এই প্রথম আমাদের জুলাই মাসের পর আগস্টের নতুন ভিডিও দিচ্ছি। আমাদের কাছে কিন্তু স্টক লট এবং ব্র্যান্ড নিউ বিভিন্ন ধরনের ফ্রিজ আমাদের কাছে কালেকশনে চলে আসছে। যাদের বাজেট পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে তাদের জন্য একটা বিশাল ফেসিলিটি আছে। আমাদের কাছে একটা বিশাল কালেকশন আছে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি আমাদের কাছে ফ্রিজ পেয়ে যাবেন। চোদ্দো সিফটি, ষোলো সিফটি, আঠারো সিফটি ফ্রিজও পেয়ে যাবেন তিরিশ হাজার টাকার নিচে এবং ফ্রি হোম ডেলিভারি থাকবে বাসা নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে। ঢাকার বাইরে হলে কুরিয়ারে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিই। আমাদের কাছে কিন্তু দেখেন আপনার হচ্ছে এই মুহূর্তে নতুন যদি বলেন আমাদের কাছে মাইক্রো ওভেন আছে, রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে এবং ফ্রিজের বিশাল কালেকশন আছে। এই সাইডে আমাদের কাছে ওয়াশিং মেশিন আছে, আমাদের কাছে এসি আছে। আমাদের এই কালেকশনগুলো আপনাদের এই শোরুমে পেয়ে যাবেন। আমাদের আসার ঠিকানাটা হচ্ছে এক বাই এক ring road, Shampa market. Shampa market এসে নতুন মার্কেট নিচতলা বললেই হবে। আমাদের উপরে হচ্ছে বাবুল্যান্ড, বাবুল্যান্ডের নিচে আমাদের হচ্ছে আর এইচ এন্টারপ্রাইজ, হাইসেন্সের বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, নিচতলা আমাদের দোকান। চলুন তাহলে শুরু করা যাক আমাদের নতুন প্রোডাক্টগুলো কি কি আছে। ভিডিওর শুরুতে বলেছিলাম আমাদের কাছে কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটে আপনি আমাদের কাছে কিন্তু একটা বিশাল কালেকশন পেয়ে যাবেন। দেখেন এই সাইড থেকে শুরু করে আমাদের এখানে বিশাল একটা কালেকশন আছে। আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের বাজেট একদম কম কিন্তু একটা বড় ফ্রিজ চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য, এবং সাথে ফ্রি হোম ডেলিভারি এবং অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দেখেন কত বড় একটা ফ্রিজ। এই ফ্রিজটাও কিন্তু এই আঠারো সিফটির যে একটা ফ্রিজ আছে, উপরে হচ্ছে দেখেন ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে তিরিশ হাজার টাকার নিচে। Toshin brand, international brand, Japanese brand, তোশিবার product এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। স্টক লট বলতে আমরা কি বুঝি ভাই? দেখেন স্টক লট হচ্ছে এখানে দেখেন ডেন্ট, হ্যাঁ এই যে ফ্রিজে এখানে ডেন্ট আছে, স্পট আছে, দেখেন কালার মিসম্যাচ, দেখেন উপরে একটা কালার, নিচে একটা কালার। এই ধরনের কিছু প্রবলেমের কারণে আমাদের কাছে ফ্রিজগুলো চলে আসে, বিভিন্ন স্পট, ডেন্ট, গোতা ঘষা। কিন্তু ফ্রিজগুলো কিন্তু আনইউজ এবং একদিনের জন্য ব্যবহার করা হয় না এবং ফাংশনালি হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে। আপনি ফাংশনাল ওকে না থাকলে তো ওয়ারেন্টি থাকবে না, যেহেতু ওয়ারেন্টি আছে অবশ্যই ফাংশনালি ওকে। এই দেখেন আমাদের কাছে এখানে সিঙ্গার একটা ফ্রিজ আছে, আপনার সাড়ে নয় সেফটি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র তেইশ হাজার আটশো টাকা। অফিসে আপনাদের এই দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, তিন মাসের পার্টস, তিন মাসের ফ্রি সার্ভিস এবং সাথে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এর পাশে পঁচিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, আপনি সিঙ্গার এটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ওয়ারেন্টি সহ। পাশে যারা হচ্ছে আর একটু ছোটো ফ্রিজের মতো একদম তোশিন নিতে চাচ্ছেন, দেখেন বেশ চমৎকার একটা ফ্রিজ, একদম দেখার মতো ফ্রিজ, বেশ চমৎকার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা কাজ হচ্ছে দেখেন একটু ইয়েলো একটা ভাব হয়ে গেছে, হ্যাঁ একটু ইয়েলো হয়েছে, শোরুমে ডিসপ্লে ছিল। এছাড়া কিন্তু ফুললি ফ্রেশ অফিসে প্রত্যেকটা কিন্তু কাগজপত্র থেকে শুরু করে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, সাড়ে দশ সেফটি এই ফ্রিজটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লিটারে যদি কনভার্ট করতে চান তাহলে একশো ছিয়াশি লিটার এই ফ্রিজটা বর্তমান ভলিউম আছে। এর পাশে দেখেন এখানে তোশিনার একটা বড় ফ্রিজ আছে, যারা সাড়ে চোদ্দ সেফটি একটা ফ্রিজ চাচ্ছেন। উপরে দেখেন ডিপ, আপনার নিচে হচ্ছে আপনার নর্মাল। আপনি যদি ডিপ নর্মাল যদি একটু কনভার্ট করে দেখাই, এই দেখেন বিশ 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 আশি KG deep capacity, sixty percent deep, forty percent normal. যাদের ডিপ বড় লাগবে তাদের জন্য এই ফ্রিজটি মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়, দুইটা দুই কালার, এর জন্য আমাদের কাছে চলে আসছে। পাশে দেখেন বিস্তার একটা ব্র্যান্ড, দেখেন কত চমৎকার একটা কালার, একদম ইয়েলো, ফুল ইয়েলো, দেখেন ইয়েলো ডে। এইখানে দেখেন একটা হলুদ একটা দাগ আছে, এই দাগটা যেন চলে আসছে, আমি এটা কালার করে দিব, কিন্তু আমি আগে কালার করে নিয়ে আমাদের স্পট ডেন্ট যেটা যেখানে আছে সেটা দেখাবো, দেখিয়ে দেন আমি আপনাকে বুঝিয়ে দিব। এটাও কিন্তু অফিসের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার আটশো টাকায়। এরপরে যারা বড় ফ্রিজ চাচ্ছেন, অনেক বড় নিচে নন ফ্রস্ট নিতে যাচ্ছেন ইনভার্টার সহ, মাত্র দেখেন চারশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ডয়ারটা মিসিং, এই জন্য আমাদের কাছে চলে আসছে মাত্র বাষট্টি হাজার আটশো টাকায় কিন্তু চারশো চল্লিশ লিটার ফ্রিজ পেয়ে যাবেন, এক লাখ সাত হাজার টাকা মার্কেটের দাম। এখানে ইলেকট্রিক একটা ফ্রিজ আছে, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন উনত্রিশ হাজার আটশো টাকায়। এর পাশে হায়ারের ফ্রিজ আছে, সেম টু সেম সাড়ে ষোলো সেফটি ফ্রিজ, আপনার দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে উনত্রিশ হাজার আটশো টাকায়। দেখেন এত বড় একটা ফ্রিজ ভাই, তোশিনের ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, দেখেন ভিতরে জায়গা দেখেন, এটা কিন্তু একশো ঘন্টা কারেন্ট না থাকলেও কিন্তু আপনার কোনো মালামাল গলবে না। আপনার একটা তিন দিন যদি বলে, তিন থেকে চার দিন আপনার যদি পুরোপুরি কারেন্ট নাই তারপরে মালামাল গলবে না, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ, হালকা একটু ইয়েলো দাগ ভাব হয়েছে, এর জন্য দামটা কম। শোরুমে ডিসপ্লে ছিল হয়তোবা। আপনার দেখেন এখানে কিন্তু আরেকটা হচ্ছে যে তালা চাবি আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। তোশিনের ইনভার্টার, সেমি ইনভার্টার এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়। আগে বলেছি এই ফ্রিজের এই লটের যা ফ্রিজ দেখাবো সবই কিন্তু তিরিশ হাজার টাকা নিচে, এবং ডেলিভারি কিন্তু আপনার বাসা নিচতলা পর্যন্ত পেয়ে যাবেন। ঢাকা সিটি হলে কুরিয়ার মাধ্যমে আমরা পেয়ে আমরা পাঠিয়ে দিব। পাশে সাড়ে ষোলো সিফটে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে তোশিবা র্যাঙ্কসের একদম লেটেস্ট মডেল, ব্ল্যাক কালার, যারা কালারফুল নিতে যাচ্ছেন না, উপরে ডিপ নিচে নর্মাল, একটা হোয়াইট বডি, দেখেন এটাও কিন্তু দাম কম, মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা। এখানে সিঙ্গার আছে, এটা উনত্রিশ হাজার আটশো টাকা, উপরে ডিপ আপনাদের আছে, নিচে নর্মাল দুশো তিয়াত্তর লিটার। এখানে দেখেন কত চমৎকার তোশিনের একটা, এটা হচ্ছে ড্রিম লিলি যেটাকে বলা হয়, বেশ চমৎকার একটা ফুলের একটা ডিজাইন, উপরে ডিপ নিচে কিন্তু আপনার হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা ডয়ার সিস্টেম। আপনার হচ্ছে এইখানে এখানে ডয়ারটা একটু ফাটা, হ্যাঁ এই টুকটাক। আমরা এছাড়া কিন্তু ফুললি ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই ফ্রেশ। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এখানে একটা আছে, এই এক দুই তিন চারটা, চারটা ডয়ারে আমাদের এই প্রোডাক্টগুলো রাখতে পারবেন। যদি প্রত্যেকটা যদি আপনার পনেরো কেজি রাখা যায়, পনেরো পনেরো পনেরো, এখানে নিচেটা হচ্ছে দশ, প্রায় হচ্ছে ষাট সত্তর কেজি পঁচাত্তর কেজি মাছ মালামাল আপনি এখানে রাখতে পারবেন। মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। এর পাশে যারা অ্যাশ নিতে যাচ্ছেন, দেখেন এখানে একটা দাগ, এটা যদি কাছে যদি আসে দেখায় দেয় ক্যামেরাটা যদি দেখেন, এই টুকটাক দাগ ছাড়া কিন্তু ফুললি ফ্রেশ, ভিতরে হালকা একটু ইয়েলো হয়েছে, এটা উপরে ডিপ নিচে নর্মাল, অ্যাস্টার ফ্রিজ, এটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার আটশো টাকা কিন্তু আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ওয়ারেন্টি সহ। এর পাশে স্যামসাং এর ফ্রিজ আছে, এলজির ফ্রিজ আছে, এগুলো হচ্ছে আট টোয়েন্টি সেভেন উনচল্লিশ হাজার টাকা, এটা দুশো বিরাশি লিটার, এটা উনচল্লিশ হাজার আটশো টাকা। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্ট স্মার্ট ইনভার্টার সহ, এটা ডিজিটাল ইনভার্টার সহ, এটা স্যামসাং, এটা হচ্ছে এলজি। এছাড়া আমাদের চিলার ফ্রিজ আছে, এখানে র্যাঙ্কসের ফ্রিজ আছে, র্যাঙ্কসের নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, এবং ছোটো ফ্রিজে দেখিয়ে দিয়েছি। এছাড়া কিন্তু আপনার আমাদের কাছে আরও কালেকশন আছে, আপনি যদি একটু আসেন আমি দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু সাথে সাথে কিন্তু ডিপ ফ্রিজও আছে। আমাদের এখানে দেখেন অনেকগুলো ডিপ ফ্রিজ আছে। আমি যে ডিপ ফ্রিজও দেখার সাথে সাথে এই রুমে যেহেতু ছিল, আপনি যারা ছোটো ডিপ নিতে যাচ্ছেন, একশো পঁচাত্তর লিটারের ডিপ ফ্রিজ মাত্র তেইশ হাজার আটশো টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ হায়ার ব্র্যান্ড। দেখেন একদম অফিসিয়াল হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একশো পঁচাত্তর লিটার তেইশ হাজার আটশো টাকা। এখানে হচ্ছে দুইশো তিরিশ লিটারের ডিপ ফ্রিজ, এটা পারবেন হায়ার ব্র্যান্ডের, এটা সাতাশ হাজার আটশো টাকা, ডেলিভারি সহ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এখানে র্যাঙ্কসের ফ্রিজ আছে একশো সত্তর লিটার মাত্র বিশ হাজার আটশো টাকা, মাত্র বিশ হাজার আটশো টাকা, একশো সত্তর লিটার। উপরে ড্যান্ট আছে, ড্যান্ট যত বেশি ড্যান্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। এখানে যদি দেখায় ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে হোয়াইট কালার এখানে দুশো নব্বই আছে, এইচএফসি দুশো নব্বই, মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। আমি আগেই বলছি প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেখে নেবেন। এবং হচ্ছে এখানে দেখেন যারা বড় সাইজ নিতে চাচ্ছেন, বড় সাইজ আছে তিনশো চল্লিশ লিটারের ডিপ ফ্রিজ, এইচএফসি তিনশো চল্লিশ মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা। এটা আটত্রিশ হাজার আটশো টাকারও আছে। এটা যেমন এটা যেমন ড্যান্ট বেশি, এটা দাম কম আটত্রিশ হাজার আটশো টাকা, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। এছাড়া আমাদের কনকার ডিপ ফ্রিজ আছে, আমাদের কাছে হাইসেন্সের ডিপ ফ্রিজ আছে, সেগুলো দেখাবো। আপনি যদি আসেন আমাদের স্টক লটের আরও প্রোডাক্ট আছে, স্টক লটের প্রোডাক্টগুলো দেখিয়ে শেষ করি। এখানে দেখেন ছোট একটা ফ্রিজ আছে ভিস্তা কোম্পানি, দেখেন ভিস্তার ছোট ফ্রিজ, এক উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, একশো নব্বই লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। দেখেন এখানে একটা দাগ আছে, এ দেখেন এটা কিন্তু গ্লাসের নিচে, এটা কোনোভাবেই তোলা সম্ভব না, এটা কিন্তু গ্লাসের নিচে, এই দাগটার জন্য ফ্রিজটা চলে আসছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র আঠাশ হাজার আটশো টাকা। এটা কিন্তু একটা সাড়ে ষোলো সেফটি একটা ফ্রিজ। আর এই সাইডে দেখেন একটা ফ্রিজ আছে, এখানে দেখেন কত চমৎকার চমৎকার কালার, দেখেন কালারগুলো দেখেন বেশ চমৎকার চমৎকার কালার। ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনি যে জায়গাটা একটু দেখেন ভিতরে কিন্তু বেশ চমৎকার অনেক জায়গা আছে। এগুলো কিন্তু আপনি আমাদের কাছে সবগুলো কিন্তু তিরিশের নিচে মাত্র সাতাশ হাজার আটশো টাকা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, এক সাইজ বড়। এটা হচ্ছে সাড়ে চোদ্দো সেফটি, এটা হচ্ছে সাড়ে ষোলো সেফটি। এখানে দেখেন আরো একটা আছে বড় সাইজের ফ্রিজ, মাত্র আপনার তিরিশ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাবেন, উপরে ডিপ নিচে নর্মাল। এখানে দেখেন দুইটা দুই কালার, দাম কম, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি আমাদের সাড়ে চোদ্দো সেফটি ফ্রিজটা পেয়ে যাবেন, উপরে ডিপ নিচে নর্মাল। যারা এক কালারের ভিতরে একদম ফুল টুল ছাড়াইতে চাচ্ছেন, বড় ফ্রিজ, অ্যাস্টার ফ্রিজ, দেখেন তাইওয়ান মেড, দেখেন উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ, বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট। দেখেন একটা ডয়ার ভাঙা ছিল, এই ডয়ারটা চেঞ্জ করে দেওয়া হয়েছে আমাদের কাছে, এই ডয়ারটা ছিল, এটা কিন্তু পেয়ে যাবেন উনত্রিশ হাজার আটশো টাকায়। যারা সিঙ্গেল ডোরের প্রোডাক্ট চাচ্ছেন একদম কম টাকার ভিতরে বিশ হাজার টাকা নিচে উনিশ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাবেন। আপনার ছোট্ট একটা ডিপ, দশ কেজি ডিপ মালামাল রাখা যায়, একটা চিলার আছে, বাকিটা পুরোটাই নর্মাল, মেহেরি জোন আছে। এটা কিন্তু দশ বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে উনিশ হাজার আটশো টাকায়। দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন সিলভার, একটা হচ্ছে বেসিক সিলভার কালার।
এটা কিন্তু দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, তিন মাসের পার্টস, তিন মাসের ফ্রি সার্ভিস এবং সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি থাকবে। সাত দিনের ভিতরে যদি নষ্ট হয়ে যায় আমি আপনাকে টাকা ফেরত দিব, আপনি আপনার প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমার কাছে দিয়ে আপনি টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। আপনার স্টক লটের ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সাত দিনের ভিতরে আমার প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায় আমি আপনাকে টোটাল টাকাটা ফেরত দিয়ে আপনি আমার কাছে প্রোডাক্ট বুঝাই দিয়ে যাবেন, আপনি আপনার টাকা নিয়ে যাবেন। অথবা যদি চান যে অন্য কোনো প্রোডাক্ট নেবেন সেটাও আপনি আমার কাছ থেকে নিতে পারেন। তাহলে চলেন আমরা যারা এখন স্টক লট দেখাইলাম, আমাদের কাছে কিন্তু দুই ধরনের প্রোডাক্ট আছে, স্টক লট এবং ব্র্যান্ড নিউ। এখন যদি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেখেন, দেখেন আমার এখানে একটা ব্র্যান্ড নিউ বিশাল একটা কালেকশন আছে, বেশ চমৎকার চমৎকার দেখেন একদম থ্রি ডি প্রিন্ট দেখার মতো ফ্রিজ। এই ফ্রিজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যে একদম ছোট ফ্রিজ থেকে যে শুরু করি, এখানে দেখেন মিনিস্টারের ফ্রিজ আছে মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায় একশো পঁয়ষট্টি লিটার, বারো বছরের গ্যারান্টি সহ। এটা কিন্তু এক যুগ গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি। মিনিস্টার ফ্রিজ কিন্তু এখন দেখেন লেখা আছে এই জায়গায়। আমি যদি ওয়ারেন্টি কার্ডটা যদি একটু খুলে দেখাই, একদম দেখেন বারো বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, সরাসরি হচ্ছে এক যোগ বারো বছরের গ্যারান্টি। বাংলাদেশে এই প্রথম বারো বছরের গ্যারান্টি দিচ্ছে এই মিনিস্টার। এই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু বারো বছরের গ্যারান্টি কিন্তু আপনি পেয়ে যাবেন। উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়। আরও বিভিন্ন কালার আছে। এখানে তোশিনের ফ্রিজ আছে আঠাশ হাজার আটশো টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল। আপনি এটারও কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু বড় চাচ্ছেন, আমাদের এখানে বেশ কিছু মাইক্রোওভেন আছে, মাত্র বিশ লিটারের মাইক্রোওভেন পাবেন আপনার হচ্ছে আট হাজার আটশো টাকায়। আপনি তেরো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে তেইশ লিটারের মাইক্রোওভেন, কনভেকশন সহ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা কিন্তু ফিলিপস ট্রান্সটেক কোম্পানির বেশ চমৎকার চমৎকার মাইক্রোওভেন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ব্লেন্ডার আছে, সবগুলো কিন্তু আপনার ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। এখানে যদি দেখেন একটা বিশাল বড় একটা তোশিনের একটা ফ্রিজ আছে, উপরে নর্মাল নিচে ডিপ, যারা ড্রয়ার সিস্টেম দিতে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায় আঠারো সিফটি এই ফ্রিজটা দিব। এখানে এটা আরেকটা কালার, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এখানে হচ্ছে আরেকটা ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটারের ফ্রিজ, এটাও মাত্র ছত্রিশ হাজার আপনার নয়শো পঞ্চাশ টাকা আপনি আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফ্রি ডেলিভারি সহ কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে দেখেন যারা একটু হোয়াইট প্রোডাক্ট চাচ্ছেন, দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে একচল্লিশ হাজার আটশো টাকায় তিনশো লিটার প্লাস সাইজগুলো, তিনশো চব্বিশ লিটার। আমি আমার হাতটা যদি ঢোকাই দেখেন একদম সোজা করে হাত ঢোকাই দেখেন, আমি কিন্তু হাত আঙ্গুল মুড়াই না, একদম একদম সোজা পর্যন্ত দেখেন কোন পর্যন্ত চলে আসছে, তার মানে কতটুকু ভিতরে এটা যাওয়া যাবে। এবং এই সাইড থেকে যদি দেখাই, এদিক থেকেও দেখাই, দেখেন একদম এখান থেকে আরো কিন্তু বাড়তি দেওয়া আছে, বেশ পিছনে এবং বাইরে চতুর্দিক দিয়ে কিন্তু বাড়তি। এই ফ্রিজটাকে একচল্লিশ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাবেন, উপরে ডিপ নিচে নর্মাল, বেশ কয়েকটা কালার আছে আমার কাছে নিতে পারবেন। যারা এক সাইজ ছোট নিতে যাচ্ছেন একই সেগমেন্টের, এটা হচ্ছে আপনার তিনশো এক লিটার, এটা হচ্ছে তিনশো চব্বিশ লিটার, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে এটা নর্মাল, এটা দাম পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা। এখানে দেখেন থ্রি ডি প্রিন্টেড আরও একটা কালার আছে, এটা চৌত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায়, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, আপনি আমার কাছে প্রোডাক্টটা পাবেন। এখানে মাত্র একত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন চোদ্দো সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ব্র্যান্ড নিউ, কোনো স্পট ডেন্ট কোনোটাই কিন্তু নাই। এখানে দেখেন বেশ চমৎকার চমৎকার কালারফুল প্রোডাক্ট আছে, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ, এটা কিন্তু দুইভাবে ব্যবহার করা যায়, আপনার ডিপ এবং নর্মাল, মানে এইটা পকেট সহ ব্যবহার করতে পারবেন, এই এই ট্রে ছাড়া, এই বক্স ছাড়াও ব্যবহার করতে পারেন, শুধু ট্রেতেও মালামাল রাখতে পারবেন। অ্যাজ it is আপনি যেভাবে ভালো লাগে ওইভাবেই পারবেন। এটা কিন্তু উইদাউট ইলেকট্রিসিটি একশো ঘন্টা পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে। আর সারা মাস চালাবেন মাত্র একশো টাকায় সারা মাস। একটা প্রবাদ আছে তাদের, একশো টাকায় সারা মাস। আপনি যদি এই সাইডে যদি আসেন, যারা এক কালারের ফ্রিজ খুঁজতেছেন, ভাই আমি প্রিন্টেড নিব না, এক কালারের নিব, দেখেন একদম এক কালারের র্যাঙ্কনের তোশিনের, তোশিন র্যাঙ্কনের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। ওই ফ্রিজগুলো ওই সাইজগুলোরই আপনার এগুলো বাজেট যাদের হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো, ছত্রিশ হাজার চল্লিশ হাজারের নিচে, তাদের জন্য আমাদের কাছে এই ফ্রিজগুলো আছে। এখানে দেখেন যে বললাম যে বড় বড় ফ্রিজগুলোর যে আপনার দেখেন একদম মিরর সিস্টেম আছে, এটা কিন্তু আপনার ওই হোয়াইট ভার্সনটা, হ্যাঁ আপনার হচ্ছে এক কালারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার আটশো, এটা দাম পড়বে হচ্ছে একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ, মানে মাত্র এক হাজার টাকা ডিস্টেন্স। আমাদের এখানে যত বড় ফ্রিজ নেবেন দাম তত কম, যত মানে যত বড় যেতে থাকবেন দাম তত কমতে থাকবে। এখানে দেখেন ফিলিপস ট্রান্সটেকের একটা প্রোডাক্ট আছে, আঠারো সিফটি ফ্রিজ মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকা। দেখেন কত চমৎকার, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনি যদি এটা দেখেন, এটা হচ্ছে ষোলো সেফটি ফ্রিজ, পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চাশ, উপরে ডিপ নিচে নর্মাল। এবং যাদের বাজেট আরেকটু বেশি এবং আরও বড় চাচ্ছেন, তিনশো থেকে সাড়ে তিনশো লিটার, তিনশো দশ লিটার, দেখেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের এখানে তিনশো দশ অ্যাভেলেবেল আছে। এখানে তিনশো দশ হচ্ছে চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। দেখেন HAIKO brand, HAIKO KONKA, HAIKO GREE, এগুলো গ্রির প্রোডাক্ট। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। Digital display, digital touch system সহ পেয়ে যাবেন। ডিজিটাল ছাড়া যারা নিতে চাচ্ছেন একই সেগমেন্টের প্রোডাক্ট কনকা, উপরে ডিপ নিচে নর্মাল, এটা মাত্র পড়বে চল্লিশ উনচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ফ্রি ডেলিভারি সহ কিন্তু পেয়ে যাবেন। এর পাশে দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল আছে, যারা কম দামে চাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায় দেখেন উপরে ডিপ নিচে নর্মাল আছে। এখানে দেখেন পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়, এটা কিন্তু আপনার ডয়ার সিস্টেম, এগুলো কিন্তু প্রায় আড়াইশো লিটার ক্যাপাসিটি, এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। সাড়ে তিনশো লিটারের ভিতরে পেয়ে যাবেন আমাদের একচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। দেখেন একটা কালার, এই একটা কালার, ওইখানে একটা কালার আছে। দেখেন আমি যদি এটা দেখাই, ভিতরে জায়গা দেখেন কতটুকু জায়গা, হিউজ অ্যামাউন্টের জায়গা, একদম বিশাল আস্ত একটা গরু রাখা যাবে। এর পাশে যারা দেখেন একটা স্মার্ট ইনভার্টার, হ্যাঁ একই প্রোডাক্ট স্মার্ট ইনভার্টার সহ কিন্তু দশ বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা বেশি, চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ব্র্যান্ড নিউ ফ্রিজ আমার কাছে মার্কেট থেকে দশ থেকে বারো হাজার, কোনোটা পনেরো হাজার টাকা পর্যন্ত কম বলা আছে। যারা আরও বড় ফ্রিজ চাচ্ছেন কম দামের ভিতরে, দেখেন কত বড় ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি। উপরে ডিপ নিচে নর্মাল, উপরে দেখেন ডিপ, বিশাল বড় ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা। এটা পেয়ে যাবেন আঠারো সেফটি সাঁত্রিশ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা। আর দেখেন এখানে মিনিস্টারের প্রোডাক্ট আছে, একদম লেটেস্ট মডেল, সাড়ে তিনশো লিটার, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। যদি দেখাই উপরে ডিপ নিচে নর্মাল, এবং কোয়ালিটি অনেক ভালো। যে প্রোডাক্টগুলো বাইরের এক্সপোর্ট হয়, এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে আসছি, এটা হচ্ছে তিনশো দশ, আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন। আমাদের এখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হাইসেন্সের একটা লেআউট আছে, দেখেন এখানে হাইসেন্সের পাবেন দুশো সাতাত্তর, দুশো সাতাত্তর, দুশো ছত্রিশ পেয়ে যাবেন আমাদের কাছে, এবং দুশো ছেষট্টিও আছে আমাদের কাছে। দেখেন একদম international brand eco inverter, inverter pro সহ কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি যদি দেখেন ভিতরে জায়গা দেখেন বিশাল হিউজ জায়গা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মালের জায়গা, এবং দেখেন এখানে এবিএস দেওয়া আছে, এবিএস চিহ্ন দেওয়া আছে, এবিএস টেকনোলজি সহ কিন্তু আপনি আমাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা, আটত্রিশ হাজার নশো পঞ্চাশ। এবং যদি ব্ল্যাক নেন এক হাজার টাকা দাম বাড়বে। এটা হচ্ছে দুইশো আপনার আটত্রিশ লিটার, ছত্রিশ হাজার নশো পঞ্চাশ, উপরে ডিপ নিচে নর্মাল। আমি বললাম দেখেন এবিএস সহ দেওয়া আছে। এর পাশে আরেকটা কালার আছে পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চাশ। যারা ওয়ারপুল নিতে যাচ্ছেন দেখেন ওয়ারপুলের আমাদের সেগমেন্ট আছে দুইশো ছত্রিশ, দুশো সাতান্ন এবং হচ্ছে দুশো আটাত্তর, প্রত্যেকটা কিন্তু আপনি পেয়ে যাবেন। উপরে ডিপ, নিচে আপনার নর্মাল। এটা হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নশো পঞ্চাশ, এটা পাবেন হচ্ছে আপনার আটত্রিশ হাজার নশো পঞ্চাশ, দুশো সাতান্ন, এটা পাবেন চৌত্রিশ হাজার নশো পঞ্চাশ। এগুলো কিন্তু প্রত্যেকটা এ গ্রেডের প্রোডাক্ট, কোনোটা কোনোটা বি গ্রেডের প্রোডাক্ট নাই। এবং যারা ডিপ চাচ্ছেন হাইসেন্সের ভিতরে বাংলাদেশে একমাত্র durable inverter system deep fridge, আপনি দেখেন ব্ল্যাক এবং মার্বেল ব্লু কালার আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার সহ এবং হচ্ছে একশো পঁয়ত্রিশ ঘন্টা উইদাউট ইলেকট্রিসিটি, মালামাল গলবে না, ডিজিটাল ডিসপ্লে সহ বারো বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নশো পঞ্চাশ। এবং ব্ল্যাক এবং মার্বেল ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারেন, বেশ চমৎকার ভিতরে জায়গা। যারা হচ্ছে আপনার আরও প্রোডাক্ট কালার চান, যদি বলেন যে না আমি এই কালার নিব না আরও কালার নিব না, আপনি আসেন, আমি কালারের কোনো অভাব নাই, আমাদের কাছে প্রচুর কালার আছে, প্রচুর ডিসপ্লে আছে। আপনি যদি এই সাইডে দেখেন, এদিকে দেখেন কালারের অভাব নাই, দেখেন ব্লু আছে, এদিকে দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। আমার এখানে প্রায় একশো আঠাশটা ফ্রিজ ডিসপ্লে দেওয়া আছে, একশো আঠাশটা কালার, একশো আঠাশটা মডেল, কোনোটার সাথে কোনোটা মিলবে না, এসে দেখে চয়েস করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার, দেখেন এক একটা এক কত সুন্দর, দেখেন এই চমৎকার চমৎকার কালারগুলো অ্যাভেলেবেল আছে। ভিতরে যেমন দেখতে বাইরেও তেমন চমৎকার এই ফ্রিজগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। যারা সাইড বাই সাইড নিতে যাচ্ছেন, ভাই সাইড বাই সাইড প্রোডাক্ট নিব, তাদের জন্য দেখেন এই ভিডিওতে হাইসেন্সের ফ্রিজ দাম কমিয়ে দিব। সাইড বাই সাইড পাঁচশো আশি লিটার, ও এক সাইডে হচ্ছে ডিপ পার্ট, এক সাইডে হচ্ছে নর্মাল পার্ট, এবং ওয়াটার ডিসপেন্সার সহ ইকো ফ্রেন্ডলি এবং হচ্ছে ইকো ইনভার্টার, এবং হচ্ছে আপনার ইকো ইনভার্টার আছে, এবং এটা কিন্তু এআই টেকনোলজি সহ মাত্র এক লাখ দশ হাজার টাকায় এই ফ্রিজটা ফ্রি হোম ডেলিভারি সহ বাসা নিচতলা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। যারা হিতাচি নিতে যাচ্ছেন, হিতাচির ভক্ত আছে, অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট, দেখেন মেড ইন থাইল্যান্ড, কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, হ্যাঁ Tokyo Japan, made in Thailand. এই পাশে নর্মাল, এই পাশে ডিপ, মার্কেটে যা আছে ঠিক অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন। এই পাশে দেখেন এটা আরেকটা মডেল, এই পাশে ডিপ, এই পাশে হচ্ছে নর্মাল, আপনার হচ্ছে ওয়াটার ডিসপেন্সার এবং আপনার আইস মেকার সহ আছে। মার্কেটে যা আছে অর্ধেক দাম দিয়ে আপনি নিয়ে যাবেন। একটা হচ্ছে আর A R S eight hundred, আরেকটা হচ্ছে R S X eight hundred, দুইটাই পিভিও, দুইটাই বাইরের প্রোডাক্ট, কোনোটা বাংলাদেশ অ্যাসেম্বলিং প্রোডাক্ট আমাদের কাছে নাই। মার্কেটে যা আছে hundred percent fifty percent discount আপনি প্রোডাক্ট নিতে পারবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম অফিসিয়াল ওয়ারেন্টি, কাগজপত্র সব দিয়ে দিব, বারকোড স্ক্যান করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আগে বলতেছি আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে এক বাই এক রিং রোড, শম্পা মার্কেট, একদম শম্পা মার্কেটের পাশেই নতুন মার্কেট নিচতলায়। আপনি এখানে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু স্টক লটের ওয়াশিং মেশিন আছে, আপনার এখানে ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন আছে, ব্র্যান্ড নিউ ডিপ ফ্রিজও আছে, আপনাদের কাছে ব্র্যান্ড নিউ এসিও আছে। আমার কিছু এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট আপডেট হচ্ছে। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা দেখে শুনে বুঝে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।